বৃষ্টিরদিনে চায়ের সাথে মুচমুচে নোনতা, সেটা খেতে কিন্তু সকলেরই ভীষণ ভালো লাগে। তো আজকে বানাবো আলুর কচুরি, খুব সহজ পদ্ধতিতে, আর এত ভালো হয় খেতে যে প্লেটে রাখার সাথে সাথেই একদম উধাও হয়ে যাবে। আর এটা বানাতে বিশেষ কিছু লাগবে না, ঘরের একদম সাধারণ জিনিস দিয়েই তৈরি হয়ে যাবে, একদম দোকানের মতো। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এর জন্য প্রথমেই আমি একটা মিক্সিং বোল বা বাটি নিয়ে নিলাম, তাতে নিয়ে নিলাম একটা স্টেইনার, হাফ বাটি নিয়ে নেব ময়দা, হাফ বাটি নিয়ে নেব আটা। তো এটাকে খুব ভালো করে আগে ছেঁকে নিতে হবে। তো এটা চাইলে পরে শুধু ময়দা দিয়ে বা শুধু আটা দিয়েও করা যেতে পারে। তো আমি এটা হাফ হাফ পোর্শনে ভাগ করে নিলাম। নিয়ে এবারে এর মধ্যে নিয়ে নেব নুন। নুনটা যে যেরকম খাও স্বাদ মতো নিয়ে নিতে হবে। নিয়ে নেব কিছুটা পরিমাণ জোয়ান। জোয়ানটা নিজের ইচ্ছে মতো যদি মনে হয় দেওয়া যায়, না হলে পরে এটাও স্কিপ করা যেতে পারে, তবে জোয়ান দিলে টেস্টটা ভীষণ ভালো হয়। এর মধ্যে নিয়ে নিলাম আমি বড় চামচের এক চামচ ঘি। ঘি দিলে এর টেস্টটাও যেমন বেশি ভালো হয় আর মুচমুচে ব্যাপারটা বেশি আসে। তাও যদি কারো অসুবিধে থাকে তাহলে ঘির বদলে সেটা তেলও এখানে দেওয়া যেতে পারে। খুব ভালো করে এরকমভাবে ময়াম দিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা আটার কোনায় কোনায় ময়াম ঢুকে যায়। তো এটা দেখতে পাচ্ছি এরকম একটা লাড্ডুর মতো বানালে সেটা ভেঙে যাচ্ছে, তার মানে এটা একদম ময়াম দেওয়া রেডি হয়ে গেছে। এই সময় নিয়ে নেব জল। জল দিয়ে অল্প অল্প করে জল দেব আর মাখতে থাকবো, একবারে খুব বেশি জল দেব না। এবারে এর যে মাখাটা হবে না, মানে যে ডোটা আমরা তৈরি করে নেব, সেই ডোটা খুব বেশি নরমও যেমন হবে না, আবার খুব বেশি হার্ড বা খুব বেশি শক্ত সেটাও যেন না হয়। এবার এটাকে ভালো মতো মেখে নিয়ে এবার এটাকে আরও ভালো করে একটু এইভাবে কোনো একটা ছড়ানো জিনিসের মধ্যে মেখে নেব। যত ভালো করে মাখা হবে তত ভালো কচুরিটা তৈরি হবে। আর এরকমভাবে কয়েকবার না এরকম ছিঁড়ে ছিঁড়ে নেব, নিয়ে এরকমভাবে একসাথে করে আবারও খুব ভালো করে মাখতে থাকবো। তাহলে পরে ভেতরে খুব সুন্দর লেয়ারও যেমন বের হবে আর সেটা অনেক বেশি মুচমুচেও তৈরি হবে। তো এরকমভাবে 3 থেকে 4 বার আমি এরকম ছিঁড়ে ছিঁড়ে ভালো করে এটাকে মেখে নেব। নিয়ে এবার এটাকে আবারও সেই মিক্সিং বোলটার মধ্যে নিয়ে এটাকে একটা ভিজে একটা এরকম কাপড় দিয়ে 10 থেকে 15 মিনিট জাস্ট এইভাবে এটাকে একটু রেখে দিতে হবে। দিয়ে আপাতত এটাকে সরিয়ে রেখে এবার পুরটা বানিয়ে নেব। তো তার জন্য একটা সেদ্ধ আলু নিয়ে নিয়েছি, মিডিয়াম সাইজের একটা সেদ্ধ আলু এখানে আছে। তো সেটাকে আমি একটু গ্রেট করে নিচ্ছি, আর চাইলে পরে হাত দিয়েই বা কোনো গ্লাস বা বাটির পেছনটা দিয়ে খুব ভালো করে এটাকে ম্যাশ করে নিতে হবে বা এটা মেখে নিতে হবে। তো এটা মোটামুটি রেডি হয়ে গেলে পরে এরকম একটা কোনো কড়া বা ফ্রাইং প্যান বসিয়ে নেব। তার মধ্যে নিয়ে নেব কিছুটা পরিমাণ তেল, যে কোনো তেল নিলেই হবে। আদা নিয়ে নিলাম 1 চামচের মতো, নিয়ে নেব 1 চামচের মতো ধনে গুঁড়ো, 1 চামচের মতো নিয়ে নেব জিরে গুঁড়ো। দিয়ে এর মধ্যে নিয়ে নেব হলুদ। হলুদের যেমন রঙটাও ভালো আসে আর হলুদের স্বাদটাও এখানে ভালো লাগে। নিয়ে নেব 2-3টে কাঁচা লঙ্কা, একদম ছোট ছোট ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবারে এটা একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নেব। এই মশলাগুলো ডিরেক্ট যে আমরা আলুটাকে রেডি করে রেখেছিলাম, আলু সেদ্ধ যেটা আছে তার মধ্যেও নেওয়া যেত, তবে এরকম একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নিলে তার গন্ধ এবং স্বাদটা অনেকটাই বেশি হয়। তো সেই জন্য এটা একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নিলাম। আর কিছুটা পরিমাণ এখন নিয়ে নেব হিং। হিংটা একদম অপশনাল, যদি না থাকে সেটা স্কিপ করা যেতে পারে, তবে হিংয়ের গন্ধটাও তাই এখানে ভীষণই ভালো লাগে। এবারে সমস্তগুলো যখন একটু ভালো করে ভাজা হয়ে যাবে বা সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে, সেই সময় যে আলুটা আমরা রেডি করে রেখেছিলাম সেই আলুটাকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার খুব ভালো করে মশলার সাথে আলুটাকে এরকমভাবে মিশিয়ে নিতে হবে। এই সময় আলুটাও কিন্তু হালকা এরকম ফ্রাইও হয়ে যাবে, যে সেদ্ধ সেদ্ধ ব্যাপারটা ছিল সেটাও চলে যাবে। আর নুনটাও আমরা এই সময় দিয়ে নেব। নিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নেব। যে যেরকম নুন খাও নুনটা সেই সময় দিয়ে দিতে হবে। এবার মশলার সাথে যখন আলুটা একদম ভালো মতো মিশে যাবে সেই সময় দিয়ে নেব 1 চামচের মতো আমচুর পাউডার, একটু চটপটি ভাব আনার জন্য। আর নিয়ে নেব অল্প হাফ চামচের মতো নিয়ে নিলাম গরম মশলা। আর একটু নিয়ে নেব এখানে লাল লঙ্কার গুঁড়ো। এটা ঝালের জন্য না, জাস্ট কালারের জন্য লঙ্কার গুঁড়োটা দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছিল এটা। আর চটপটি ভাব আনার জন্য যদি আমচুর পাউডার না পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে চাট মশলা, যেটা 5 টাকার ছোট ছোট পাউচগুলো পাওয়া যায়, সেটাও কিন্তু এখানে দিয়ে দেওয়া যেতে পারে, একই রকমের টেস্টটা আসবে। এবারে এটা আমাদের রেডি হয়ে গেছে। তো রেডি হয়ে গেলে আমরা একটা বাটিতে গরম গরম অবস্থাতেই এটাকে তুলে নেব। তো নিয়ে এবার এটাকে কি করব, ঠান্ডা হতে দেব না, জাস্ট গরম গরম অবস্থায় বল বানিয়ে নেব।
ছোট ছোট কয়েকটা বলতেই।
আবার দেখে নিতে হবে গরম অবস্থাতে যেন আবার হাত না পুড়ে যায়, মানে টাচ করা যাবে সেই রকম গরম অবস্থাতেই আমরা এটা করে ফেলবো। আবার বেশি ঠান্ডা হয়ে গেলে পরে আলু তো সেটা আবার শক্ত হয়ে যাবে। তো এই কটা বল আমাদের রেডি হয়ে গেল। এবারে যে আটাটা আমরা মেখে রেখেছিলাম তো সেটাকে নিয়ে এলাম। এবার সেটাকে একটু দেখে নেব। তো দেখতে পাচ্ছি পুরো নরম হয়ে গেছে, এই রকমই আমাদের আটার ডোটা দরকার। তো আরও দু একবার একটুখানি এরকমভাবে মিশিয়ে নেব।
নিয়ে এবারে সেই ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। আর লেচির সাইজ যে যেরকম ছোট বড় যে যেরকম সাইজের বানাতে চাও কচুরি ঠিক সেই সাইজের আমরা বানিয়ে নেব। তো এখানে আমি মোটামুটি ছোট ছোট লুচির যে সাইজটা হয় সেরকমই বানিয়ে নিয়েছি। তো এবার এই যে লেচিগুলো, সেই লেচিগুলোকেও না 2 থেকে 3 বার এরকম ছিঁড়ে ছিঁড়ে নিয়ে তারপর ভালো করে রাউন্ড করে নিয়ে এরকম ছোট ছোট করে বাটি বানিয়ে নিতে হবে। আর যখন বাটি বানাবো সাইডেরটা পাতলা এবং মাঝখানেরটা মোটা বানাবো। দিয়ে তারপর আমরা ওই যে বলগুলো ছিল বাটির মধ্যে বসিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মুখটাকে এঁটে নিতে হবে। আর যখন মুখটাকে আঁটবো এরকম করে আঙুল দিয়ে ঘুরিয়ে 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 এবারে এই যে যেটা বেঁচে গেল সেটাকে কেটে নিয়ে সেটা আলাদা আবার রেখে দেবো। দিয়ে এবার হাতের তালুর মধ্যেই এরকমভাবে এপাশ ওপাশ করে একটু চ্যাপটা করে নেব। যেমন লুচির মতো হয় সেরকমই করব, তবে আমরা এখানে বেলনি ব্যবহার করব না, মোটা মোটা করেই তৈরি করে নিতে হবে। তো এটা রেডি হয়ে গেলে পরে এখানে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর তেলের ক্ষেত্রেও খুব বেশি গরম তেল হবে না, তেলটা হালকা গরম হবে। সেই সময় আমরা এখানে যে কচুরিগুলো আছে সেগুলো আমরা এর মধ্যে দিতে থাকব। আর যখন দেব এখানে একসাথে অনেকগুলোই দেওয়া যেতে পারে, মানে 4টে 5টা এর মধ্যে দিয়ে দেওয়া যেতে পারে। দিয়ে এই সময় এটাকে আর কোনোভাবেই নাড়ব না, এইভাবেই রেখে দেব এবং কিছুক্ষণ বাদে দেখতে থাকব তেলটা হালকা হালকা গরম হতে হতে এরকমভাবে নিজের থেকেই আস্তে আস্তে ফুলতে শুরু করবে। আর ওপর দিক থেকে জাস্ট একটু করে চাইলে পরে তেল নিয়ে সেই তেলটা ওপর দিক দিয়ে ছড়িয়ে দেওয়া যেতে পারে। দিয়ে এবারে জাস্ট এক পাশটা হয়ে গেলে পরে আর এক পাশটা এরকমভাবে ফ্রাই করে নেব। তো তাহলেই দেখতে পাচ্ছি সুন্দরভাবে কালারটাও কিন্তু চলে এসেছে। এর থেকে বেশি ব্রাউন কালার আর করব না। তো এরকম আমাদের পুরো কচুরি একদম রেডি। তো এগুলোকে এই অবস্থাতেই আমরা একদম টপার টপ নামিয়ে নেব। নিয়ে কোনো টিস্যু পেপারের উপরেও রাখা যেতে পারে, বা আমি এরকম একটা ঝুড়ির মধ্যে আগে এগুলো সবগুলোকে নামিয়ে নেব। এবারে যে তেলটা ছিল সেই তেলটাকে আবারও ঠান্ডা করে তারপরেই কিন্তু বাদবাকি যে কচুরিগুলো ছিল সেই কচুরিগুলোকে আস্তে আস্তে দিয়ে নিলাম। দিয়ে একইভাবে ভেজে নেব। এবারে এর মধ্যে 2-3টে লঙ্কা ওই তেলের মধ্যেই দিয়ে নিলাম, দিয়ে একটু ভেজে নিলাম। এটা দুর্দান্ত লাগে এই কচুরির সাথে খেতে। তো বাড়িতে এই বৃষ্টির দিনে একবার বানিয়ে খেয়ে দেখো, আর কেমন হলো সেই ফিডব্যাকটা আমায় জানাবে। যদি তোমাদের আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। একটা কচুরি ভেঙে দেখাচ্ছি যে ভেতরটা কেমন তৈরি হয়েছে। তো এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, আজকে এই পর্যন্তই, নমস্কার।